কোরবানির ঈদ উপলক্ষে ঘরমুখো মানুষের ঈদ যাত্রা নির্বিঘ্ন করতে মহাসড়ক পরিদর্শন করে সড়ক বিভাগ এবং সিরাজগঞ্জ জেলা পুলিশ। ঝুঁকিপূর্ণ স্থানগুলো চিহ্নিত করে সেখানে অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করার কথা নিশ্চিত করেন সিরাজগঞ্জ পুলিশ সুপার আরিফুর রহমান মণ্ডল। তিনি জানান, ঈদুল আজহায় যানবাহনের সংখ্যা বেশি থাকে, সেজন্য জেলা পুলিশ ও হাইওয়ে পুলিশের আট শতাধিক সদস্য এবার মহাসড়কে সতর্ক অবস্থানে থাকবে। এছাড়া দুর্ঘটনা কবলিত যানবাহনগুলোকে দ্রুত সরিয়ে নেবার জন্য বিভিন্ন স্থানে পাঁচটি রেকার রাখা থাকবে।
আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটি ঝাউল ব্রিজ, সিরাজগঞ্জ মহাসড়কের প্রায় পঞ্চাশ কিলোমিটার যে মহাসড়ক, ব্যস্ততম মহাসড়ক, এর মধ্যে কিন্তু আমাদের আমরা ভাবছি যে এখানেই আমাদের মূল চ্যালেঞ্জটা আমাদেরকে ফেস করতে হবে। গত ঈদ উল ফিতর আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে সড়ক ব্যবস্থাপনা সমন্বয় সাধিত করেছি। আমরা আশা করছি এবারও আমরা সেই ধারাটি অব্যাহত রাখতে পারবো ইনশাল্লাহ।